নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকে আমরা ভিডিও দেখার পাশাপাশি জানব কল্যাণী সম্পর্কে। তো কল্যাণী হলো নদিয়া জেলার একটি প্রান্তিক শহর। প্রান্তিক কথার অর্থ হলো, যদি শুরু থেকে ধরা হয় তাহলে পরে এটি প্রথম শহর এবং শেষের দিকে ধরলে পরে এটি সবথেকে শেষের শহর বা শেষের রেল স্টেশনও বলা যেতে পারে। তো এই টোটাল কল্যাণী স্টেশনের আওতায় আওতাধীন রয়েছে অনেকটা জায়গা এবং সেই পুরো কল্যাণী শহরটিকে পরিষেবা দেওয়ার জন্য কল্যাণী থেকে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন যায়। এবং এই কল্যাণী স্টেশনটি যেটি দেখতে পাচ্ছেন, এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারো মিটার উচ্চতায় অবস্থিত। আসুন দেখে নিই ভিডিও দেখার পাশাপাশি কল্যাণী সম্পর্কে আরও কিছু তথ্য। কল্যাণী পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলায় অবস্থিত একটি পরিকল্পিত ও সুগঠিত শহর। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, গবেষণা প্রতিষ্ঠান এবং শান্তিপূর্ণ পরিবেশ এই শহরকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তবে শুধু আধুনিক পরিকাঠামো নয়, কল্যাণীও তার ঐতিহাসিক, সামাজিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এখানে বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন রকম নাট্যমঞ্চ এবং স্টেশনের প্ল্যাটফর্ম লাগোয়া সিনেমা হল, পাশাপাশি বিভিন্ন পার্ক তো রয়েছেই। তো কল্যাণীর ইতিহাস তুলনামূলকভাবে নবীন হলেও তা উল্লেখযোগ্য। এই অঞ্চলে পূর্বে চাঁদমারি নামে পরিচিত ছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে ব্রিটিশ সেনাবাহিনীর একটি ঘাঁটি ছিল। স্বাধীনতা পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের উদ্যোগে এটি একটি পরিকল্পিত শহর হিসাবে কল্যাণীর নির্মাণ শুরু হয়। শহরের রাস্তাঘাট, ব্লক ভিত্তিক বিন্যাস, প্রশস্ত খোলা স্থান ও পরিকল্পিত অবকাঠামো সেই যুগে এক যুগান্তকারী পদক্ষেপ পদক্ষেপ ছিল। এবং এখানে ব্লক ওয়াইজ অর্থাৎ এই অঞ্চলটি বিভিন্ন ব্লকে বিভক্ত রয়েছে এবং মানুষের জীবনযাপন অনুসারেই সেই ব্লকে মানুষের সংখ্যা বেশি। কল্যাণীর সমাজ কাঠামো মূলত শিক্ষিত, মধ্যবিত্ত ও শান্তিপ্রিয় মানুষের দ্বারা গঠিত। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করেন। কল্যাণীর শিক্ষিত সমাজ নারী পুরুষের সমান অংশগ্রহণ, পরিবেশ সচেতনতা এবং সামাজিক উন্নয়নমূলক কাজে যথেষ্ট এগিয়ে। শহরের বিভিন্ন পাড়া ও ব্লকে বহু ক্লাব, সামাজিক সংগঠন সক্রিয়, যারা বছরে নানা রকম সমাজ কল্যাণ কল্যাণমূলক কাজ যেমন রক্তদান শিবির, বৃক্ষরোপণ, দরিদ্র ছাত্রদের সাহায্য ইত্যাদি করে থাকে। কল্যাণীর আজ শিক্ষার এক কেন্দ্রবিন্দু। এখানে অবস্থিত কল্যাণী বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এছাড়া এইমস অর্থাৎ ইন্ডিয়ান এছাড়া এইমস এখানে রয়েছে এবং Indian Institute of Information Technology এবং আরও অনেক স্কুল কলেজ। এই প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের উন্নত ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্বাস্থ্যক্ষেত্রে কল্যাণী এগিয়ে। এইমস ছাড়াও আরও কিছু সরকারি ও বেসরকারি হাসপাতাল, নার্সিংহোম রয়েছে, যা স্থানীয় ও আশেপাশের মানুষকে চিকিৎসা প্রদান করে থাকে। কল্যাণী শহরের অন্যতম আকর্ষণ হলো তার বৈচিত্র্যময় সাংস্কৃতিক পরিমণ্ডল। দুর্গাপুজো, কালী পুজো উৎসাহ ধুমধামের সাথে পালন করা হয় এবং অনুষ্ঠানের স্থানীয় নাট্যদল, সঙ্গীতশিল্পী, নৃত্যশিল্পীরা অংশগ্রহণ করে থাকেন। বিভিন্ন সাংস্কৃতিক ক্লাব, শিল্প সংস্থা, নাটক, কবিতা পাঠ, চিত্রাঙ্কন প্রদর্শনী, রবীন্দ্রসঙ্গীত ইত্যাদি লোকসাথে চর্চা করে আসছে বহুদিন ধরে। শিশু কিশোরদের জন্য রয়েছে গানের স্কুল, নাচের স্কুল ও আর্ট একাডেমি। তো এই ছিল মোটামুটি কল্যাণী সম্পর্কে কিছু তথ্য। অবশ্যই কেমন লাগলো ভিডিও দেখার পাশাপাশি এই তথ্যগুলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি মন্তব্য আমাকে পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায় এবং যদি কোনো সমস্যা থাকে সেটি শুধরে নিই।